সুপ্রিয় দর্শক, এখানে একটি দেখতে পাচ্ছি আর লাল রঙের ডাবল বডি, কোন সুন্দর একটি ষাঁড় গরু দেখেন, খাড়া শিং। এটা বিক্রি করার জন্য নিয়ে এসে গোয়ালেচর হাট, গোয়ালেচর হাট থেকে ইসলামপুর থানা, জামালপুর জেলা। এই ভাই এই চাচা এসে তার মুখ থেকে শুনবো কত দর দাম চাচ্ছে। আগে গরুর সাইজটা আপনাদের দেখায় দেখেন, এই যে শিং দুটো দেখেন গরু, অনেক সুন্দর একটি শিং গরু, মাথার সাইজটা কিন্তু ভালো। আমরা যদি এই পাশ থেকে একটু দেখাই, এই দেখেন দর্শক, মোটামুটি একটি সাইজের গরু। দুই হাজার ছাব্বিশে এই এক বছর পাইলে গরু তার বড় গরু হবে চাচা এটা। হ্যাঁ, অনেক বড় গরু হবে না?
বড় তো ওই
দেশাল নাকি দেশি নাকি সেন্দি,
দেশাল দেশালি সাইবাল
কি গরু এটা? শাহিওয়াল। দর্শক, শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু দেখেন, সাইজের একটি গরু, অনেক বড় আকারের একটি গরু। চাচা এটা টার্গেট কেমন, কত চাইতেছেন?
প্রায় দেড়শো
দেড়শো দাম বলছে
বলো না। হ্যাঁ
দর্শক, দেড়শো তার চা দাম কিন্তু দেখেন, এখনো বলে দাম বলে নাই কাস্টমারে। অনেক সুন্দর একটি লাল রঙের গরু, শাহিওয়াল। শাহিওয়াল না? শাহিওয়াল না চাচা? দাঁতিছে? দাঁতিছে? এখনো দাঁতে নাই? সত্যি দেখাই দেন তো দেখি দাঁতিছে নাকি। দর্শক এখনো বলে দাঁতে নাই, এত বড় গরু এখনো দাঁতে নাই। দেখি আমরা দাঁতটা দেখি। এই যে দর্শক, চাচা একদম দাঁত দেখায় দেবে দর্শক, দেখেন এই যে, এই যে দেখেন গরুটা পাঁচটা ফাঁসি করতে দর্শক, একটু খচ্চর মাখে গরু, সাইজের একটু গরু দেখেন দর্শক। চাচা এটা কত হলে বিক্রি করবেন?
দেখেন আপনারা পছন্দ হরেন।
তা কত হলে বিক্রি করবেন আইডিয়া আছে না?
আইডি তো আছে, আইডি আছে না
কত হলে বিক্রি করবেন? দর্শক এই যে দাঁত দেখি আমরা, এই যে একটু ফাঁস হয়েছে না দর্শক, এখনো দাঁতে নাই, ফাঁস হয়েছে। দাম বলে নাই কাস্টমারে?
বলে নাই কেবল এই মার তো এলাম
এখনো বলে নাই। আমরা টার্গেট কেমন? বাটার রেট, একবারে বাটার রেট।
চল্লিশ দিন
আমি তো গরু কিনবো না, আমি আবার পেঁয়াজ আছে ভিডিও করি বুঝছে। হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হলে ছাড়বেন এটা? হ্যাঁ দর্শক, এক লক্ষ চল্লিশ হলে ছেড়ে দিবে, দেড়শো তার চা দাম। এখনো দাঁতে নাই, দাঁত একটু ফাঁস হয়েছে দেখেন, এই একটু ঘা বেড়েছিল না,
আগে আর কি।
একটু ঘা বেড়েছিল না দর্শক, একটু ঘাও বেরিয়েছিল এটা দেখেন, মোটামুটি সাইজের একটু ঘাড়।